بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। কাছে এবং দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ধর্ম ও জীবন অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকের এই মাহতি অনুষ্ঠানে আলোচনার জন্য দুইজন বিদগ্ধ আলেমকে আমরা স্বাগত জানিয়েছি। আমার ঠিক ডান দিকে রয়েছেন হজরত মাওলানা কাজী মারুফ বিল্লাহ, খতিব, পূর্ব গোরান জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আর রয়েছেন হজরত মাওলানা আবু সাইদ খুদরি, পরিচালক নাহদাতুল উম্মা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের দুজনকে আজকের আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুনব, তবে তার আগে কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يحل لكم لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف.
وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا. فعسى أن تكرهوا شيئا ويجعل الله ويجعل الله فيه خيرا كثيرا. صدق الله العظيم.
সূরাতুন নিসা উনিশ নম্বর আয়াত। হে ইমানদারগণ, নারী দিগকে জবরদস্তি উত্তরাধিকার গণ্য করা তোমাদের জন্য বৈধ নহে। তোমরা তাহাদিগকে যাহা দিয়াছ তাহা হইতে কিছু আত্মসাৎ করার উদ্দেশ্যে তাহাদিগকে অবরুদ্ধ করিয়া রাখিও না, যদি না তাহারা স্পষ্ট ব্যভিচার করে। তাহাদের সহিত সৎভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাহাদিগকে অপছন্দ করো, তবে এমন হইতে পারে যে আল্লাহ যাহাতে প্রভূত কল্যাণ রাখিয়াছেন তোমরা তাহাকেই অপছন্দ করিতেছ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নারীর সম্মান ও অধিকার প্রতিষ্ঠায় ইসলামের নির্দেশনা। আমরা প্রথমেই হযরত মাওলানা কাজী মারুফ বিল্লাহর কাছে জানতে চাই যে নারীর যে ইসলাম বিশাল সম্মান ও মর্যাদা দিয়েছে, সেই বিষয়ে যদি আপনি বলতেন।
সমাজে, দেশে, পরিবারে পুরুষের যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনি নারীরও অধিকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের অধিকার নির্ধারণ করে দিয়েছেন। অনুরূপভাবে একজন নারী সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সংসার, পরিবার নারী ব্যতিরেকে কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য সমাজে নারীর মর্যাদা, নারীর অধিকার ইসলাম সুপ্রতিষ্ঠিত করেছে। আমরা যদি একটু পূর্বে তাকাই, আইএমএ জাহেলিয়া, সে সমাজের মধ্যে নারীর কোনো মর্যাদা ছিল না। নারীকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো। নারী ছিল একটি অবহেলিত এবং অবজ্ঞা একটা জাতি, যার ইচ্ছা মতো সে নারীকে ভোগ করত, আবার তাকে ছুঁড়ে ফেলে দিত। এমন একটি বর্বর, এমন একটি অসভ্য সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সরকারে দো আলম সর্বগুণে গুণান্বিত একমাত্র মহান ব্যক্তিত্ব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন এবং সেখানে তিনি নারীর অধিকার প্রতিষ্ঠা করলেন এবং নারীর সম্মান, নারীর যত রকম অধিকার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সেই অধিকার সমাজের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করলেন। এবং সেই সমাজের মধ্যে নারী এত সম্মান পেল যে পুরুষের চাইতে নারী সম্মান আরও বেশি পেয়ে গেল। আপনি দেখুন মোহতারাম, একজন নারী, একজন মহিলা, একজন কন্যা, তিনটি স্তর সে অতিক্রম করে। প্রথমে সে কন্যা হিসাবে তার জীবনযাপন করে, এরপরে যখন কন্যা হিসাবে যখন বয়প্রাপ্ত হয়ে যায় তখন আরেকজন ঘরে চলে যায়, সে স্ত্রী হিসাবে তার জীবন শুরু করে দেয় এবং স্ত্রী হিসাবে জীবনের এক পর্যায়ে সে মা হিসাবে সমাজে আবির্ভূত হয়। প্রত্যেকটি স্তরে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদাভাবে সম্মান নির্ধারণ করে দিয়েছেন। যখন কন্যা হিসেবে সে জীবনযাপন করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশেষ বিশেষত্ব দিয়েছেন। কন্যা হিসেবে যখন সে তার জীবন অতিবাহিত করবে, তার বাবা তার মাকে দায়িত্ব দেওয়া আছে এই সন্তানটিকে, কন্যা সন্তানটিকে লালিত পালিত করে, বয়প্রাপ্ত করে, ভালো পাত্রস্থ করা, এই দায়িত্ব হচ্ছে একজন পিতা এবং মাতার।
সুবহানাল্লাহ।
আপনি দেখুন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লিমু আওলাদাকুম ও আহসিনু আদাবাহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত করো, নৈতিক শিক্ষা দান করে এবং শিষ্টাচার শিক্ষা দিয়ে একজন কন্যাকে যখন সুপ্রতিষ্ঠিত করবে, বয়প্রাপ্ত করবে, তখন পিতা এবং মাতার দায়িত্ব হয় একজন ভালো পাত্রস্থ করা। এই যে কন্যা সন্তানটি জন্ম থেকে তার বিবাহের আগ পর্যন্ত তার চাওয়া পাওয়া অধিকার এবং তার যত চাহিদা রয়েছে সমস্ত চাহিদাগুলো পূরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিয়েছেন বাবাকে, পিতাকে, মাকে। মা এবং বাবা সম্পূর্ণ দায় দায়িত্ব পালন করে তাকে লালন পালন করে সুশিক্ষা শিক্ষিত করে তাকে পাত্রস্থ করে আরেকজনের ঘরে তার শুরু হয়ে যায় আরেকটি জীবন, স্ত্রী হিসাবে তার জীবন ধারণ শুরু হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা সন্তুষ্ট চিত্তে নারীর যে মোহরানা তার অধিকার দিয়ে দাও।
হযরত মাওলানা আবু সাঈদ খুদরি, নারীর শিক্ষার অধিকার, শিক্ষা, তো এই শিক্ষার অধিকার, এই সমতার বিষয়ে আপনি কি বলবেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবাকের মাধ্যমে প্রথম যে কথাটা বলেছেন জ্ঞানের ব্যাপারে, সেটা বলছেন তলাবুল ইলমি ফারিদতুন আলা কুল্লি মুসলিমু ওয়া মুসলিমা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার ব্যাপারে এখানে শুধু পুরুষদেরকে, যদি শুধু মুসলিমও বলতেন তাতেও কিন্তু সমস্ত মুসলিম বললেও কিন্তু আপনার সেখানে নারী পুরুষ এসে যায়, কিন্তু তারপরও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটিতে নারীদের শব্দটা, মুসলিমা শব্দটা উল্লেখ করা হয়েছে এজন্য যেহেতু জ্ঞান অর্জনের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পুরুষ এবং স্ত্রী বা মেয়ে সন্তান এবং পুত্র সন্তানের আলাদা করেননি। আপনি জানবেন যতগুলো সাহাবী, যতজন সাহাবী ইসলাম প্রচারের কাজে হাদিস বর্ণনা করেছেন, তার ভিতরে সবচেয়ে মহিলাদের ভিতরে সবচেয়ে বেশি বর্ণনা করেছেন আয়েশা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাআলা আনহা,
এবং কোনো একটা ঘটনা আছে এভাবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিতে যাচ্ছেন, কিন্তু একটু দেরি হলো। তো জুমার খুতবা শুরু হবে শুরু হবে দেরি হচ্ছে। সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নামাজ শুরু টাইম হয়েছে বা সময় তো হয়ে যাচ্ছে। তিনি অকপটে বললেন যে মুসল্লি এখনও আসেনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার পরে সাহাবীরা অপেক্ষা করলেন কে আসে। এরপরে নামাজ শুরু হলো। নামাজ শেষ হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন যে কে এমন মুসল্লি যে তিনি আসার পরে আপনি নামাজ শুরু করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই সাহাবীর উদ্দেশ্যে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল, আপনারা জেনে থাকবেন, যে তাকে জিজ্ঞেস করলাম আমি গত জুমায় যে আলোচনাগুলো করেছিলাম, তার আগের জুমায় যে আলোচনাগুলো করেছিলাম, সে আলোচনা থেকে আপনি দুটি অংশ বলেন। তা কেউ কেউ সাহাবী বলছিলেন, আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পূর্ণটা বলতে পারলেন। এই কথা বলার পরে সাহাবীর অবাক হলেন।
সুবহানাল্লাহ,
তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জ্ঞান অর্জনের ব্যাপারে এবং জ্ঞান ধারণের ব্যাপারে নারী পুরুষকে কখনো আলাদা করো না। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উদ্দেশ্যে একটা সূরা নাজিল করেছেন। সে সূরা সম্পর্কে আল্লাহ প্রথমেই বলছেন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। হে মানব সকল, তোমরা তোমার প্রতিপালককে ভয় করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, আপনি জানেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে তোমরা যেন পূর্বেকার মানুষের মতো আহিল জাহিলিয়াতের যুগের মতো তোমরা কি করো না, মেয়েদেরকে হত্যা করো না, এবং ছেলেদের ব্যাপারে আর মেয়েদের ব্যাপারে গুরুত্ব প্রাধান্য দিও না ছেলেদেরকে মেয়েদের তুলনায়, এবং মেয়েদেরকে তোমরা তোমাদের লালন পালনে কষ্ট হবে বিধায় তোমরা তাদেরকে হত্যা করো না, কারণ রিজিকের মালিককে আল্লাহ, এবং জ্ঞান অর্জনের ব্যাপারে তোমরা তাদের দুজনকে আলাদা করো না। ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনা লাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্য দিয়ে বলছেন যে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছি এবং সেটা তোমাদের মধ্য থেকে, এবং তোমরা যেন একে অপরকে চিনতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একে অপরকে চেনার মানে কি? একজন ছোট একজন বড় না, দুজনকে এখানে সমকক্ষতার কথা বলা হয়েছে এবং বলা হয়েছে ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি তোমাদের ভিতর থেকে দেখব যে কে আমার ভিতরে তাকওয়া অর্জন করছে, কে বেশি তাকওয়াবান, তিনি আমার কাছে গুরুত্বপূর্ণ।
ইন্না আকরামাকুম,
তাহলে দেখেন এখানে নারীর মর্যাদা আল্লাহ যেমন দিয়েছেন, আল্লাহ রসুলও দিয়েছেন এবং জ্ঞানের ব্যাপারে বলেছেন। জ্ঞানের ব্যাপারটা হলো নারী পুরুষ কখনো আলাদা নয়। তাই তো কবি বলেছেন যে পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। আমাদের জাতীয় কবি এই কথাটা সুন্দরভাবে উপস্থাপন করেছেন। শিক্ষার ব্যাপারে নারীকে কখনো ছোট করার সুযোগ নেই।
তো এই যে শিক্ষার কথা আমরা শুনলাম, খাবার দাবার, বাড়িতে নারীর মর্যাদার ব্যাপারে এখানেও আমরা অনেকটা বৈষম্য দেখি।
এই যে নারীর যে মর্যাদা, যে সমাজের মধ্যে নারী ছিল অবহেলিত, নিষ্পেষিত, নিগৃহীত, সেই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন এত অধিকার তাদেরকে দিলেন। একজন নারী কোনোভাবে মন খারাপ করতে পারবে না। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার দিয়েছে। পুরুষ যেই পরিমাণ অধিকার সংসারে ভোগ করবে, নারীও সেই পরিমাণ অধিকার সংসারে ভোগ করবে। বিশেষ করে একটা সংসারকে সাজানো গোছানো, সুখী সমৃদ্ধশালী সংসার তৈরি করার ব্যাপারে নারীর সবচাইতে গুরু দায়িত্ব রয়েছে এবং নারীর গুরু দায়িত্ব পালন করার কারণে সংসার সুন্দর হয়। এই জন্য আমরা বলে থাকি যে সংসার সুখের হয় রমণীর গুণে। একজন নারী সংসারকে শান্তিময় সংসার গঠন করতে পারে। এই জন্য নারীর যে অধিকার আছে, পুরুষের দায়িত্ব হলো নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করা। একজন মা কত দায় দায়িত্ব পালন করে, সন্তানকে পেটে ধারণ করা থেকে শুরু করে প্রসব পর্যন্ত কত কষ্ট না করে।
সুবহানাল্লাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব, কাকে সম্মান করব? নবীজি বললেন, তোমার মায়ের সম্মান করবে। তৃতীয়বার একই কথা বললেন, তোমার মায়ের সেবা করবে। চতুর্থবার গিয়ে বললেন, তোমার বাবার। তার মানে হচ্ছে বাবাকে খাটো করা হয়নি। মায়ের যে কষ্ট, মায়ের যে সাধনা, মায়ের যে শ্রম, মায়ের যে আন্তরিকতা একটা সন্তানকে লালন করার জন্য, এটা কিন্তু পুরুষ সেটা বহন করে। পুরুষ কামাই করে তাকে সমৃদ্ধ করে, কিন্তু একজন মা কষ্ট করে ধীরে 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 সন্তানকে লালন করার জন্য মাই সবচেয়ে বেশি পরিমাণ কষ্ট করে।
ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেয়। হুম হুম
সংসার সবচাইতে সুখী সমৃদ্ধশালী হবে নারীকে যদি সম্মান দেওয়া হয়। নারীকে অধিকার দিলে সংসার সুখের হবে এবং সংসার আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হবে। এই জন্য নারীর অধিকার কোনো কোনোভাবেই কোনোভাবে অবস্থাতেই ভুলুণ্ঠিত করা যাবে না। অধিকারকে ভুলুণ্ঠিত করলে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আসবে না। আমরা দেখতে পাই সমাজের মধ্যে ভাইয়েরা বাপের থেকে মায়েরা বোনেরা যে সম্পত্তি পায়, সেখান থেকে অনেক ক্ষেত্রে ভাইয়েরা বোনদের সম্পত্তি দিতে চায় না। সম্পূর্ণ অন্যায়, একটা গর্হিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, অধিকার নিশ্চিত করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। সেখানে অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই।
মানে এই এই আয়াতের ভিতরে ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, মা কতটুকু পাবে, বাপ কতটুকু পাবে, আর ডিটেইলস আলোচনা করা হয়েছে, বিস্তারিত করে দিয়েছেন।
বিস্তারিত করা আছে। জি,
আবু সাঈদ খুদরি কন্যা সন্তানের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কন্যা সন্তানের ব্যাপারে যে মর্যাদার কথা বলেছিলেন, আমি একটু স্মরণ করিয়ে দিই। সেটি হলো, আল্লাহ হাবিব বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো কন্যা সন্তানকে সুন্দর করে লালন পালন করে এবং তাকে সুন্দর তালিম দেয়, শিক্ষা দেয় এবং শেষ দিকে এসে সে যখন অ্যাডাল্ট হবে, একজন অত্যন্ত ভদ্র মুমিনের কাছে যদি পাত্রস্থ করতে পারে, তাহলে তার জান্নাত হবে আমার পাশের জান্নাত। সুবহানাল্লাহ। তো এই যে কথাটা বললেন, এটা কিন্তু পুরুষের বেলায় বা পুত্র সন্তানের কথা বলা হলো না। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, এ বিষয়ে যদি আপনি বলতেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কন্যা সন্তানের ব্যাপারে সদয় হও, কন্যা সন্তানের যত্নে যত্নশীল হও। পুত্র সন্তানের ব্যাপারে এটা বলেননি, কারণ পুত্র সন্তানের ব্যাপারে ন্যাচারালি একটা পিতার আকর্ষণ থাকে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে একজন কন্যা সন্তান যে পেল সে একটি জান্নাত, দুটি কন্যা সন্তান যিনি যত্ন করলেন, আপনি যেটা বললেন লালন পালন করা, তাকে উত্তম পাত্রস্থ করা, তাকে উত্তম জ্ঞানী জ্ঞানী করা এবং পর্দার সাথে হিজাবের সাথে তাকে রক্ষা করা, তার তাহজিব তামাদ্দু যেটা সেটা রক্ষা করা, তাকে পরিপূর্ণ জ্ঞান দেয় এবং তাকে যত্নের সাথে লালন করা।
এক্স্যাক্টলি, হুম হুম এক্স্যাক্টলি,
এরপরে বলা হয়েছে তিনটি কন্যা সন্তানও যদি হয় সে তিনটি জান্নাতের মালিক হবে এবং আমার প্রতিবেশী হবে।
সুবহানাল্লাহ।
এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আমি যদি আরেকটু বাহিরে টেনে নিয়ে যাই, কোনো একজন ইংলিশ দার্শনিক বলেছে, give me a good mother, I will give you a good nation. আপনি যদি নারীর কোনো রকম মূল্যায়ন কম করেন, সে আপনার মেয়ে হোক, আপনার স্ত্রী হোক অথবা মা হোক, প্রথমে আমার মেয়ে তো হবে না, আগে তো আমার মা হবে অথবা আমার স্ত্রী হবে অথবা আমার কন্যা হবে, একজন হবেই, সে কোনো একটা পরিবারের কেউ না, না হলে হয় মেয়ে হবে, না হলে আরেকটা পরিবারের বউ হবে, না হলে আমার মা হবে। তো তিনজনই সে কোথাও না কোথাও আছে। মা আরসালনাকা রহমাতাল্লিল আলামিন, আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা রহমাতাল্লিল আলামিন। তো তিনি হচ্ছেন রহমাত, বিশ্ববাসীর জন্য রহমত। তাহলে বিশ্বের জন্য কল্যাণকর যেটা হবে সেটা কল্যাণের অর্ধেক নির্ভর করে নারীর উপরে। সেই নারীকে যদি যত্ন না হয়, সে যদি মেয়ে হিসেবে যত্ন না পায়, তাহলে সে মা হিসেবে উত্তম মা হবে না। আর উত্তম মা যদি সে না হয় তাহলে উত্তম সন্তানও সে দিতে পারবে না।
হযরত মাওলানা মারুফ বিল্লাহ, আপনার কাছে জানতে চাই যে মায়ের যে স্পেসিফিক মর্যাদা দিয়েছেন, যেটার সাথে কোনো প্যারালাল নাই, এই যে মায়ের মর্যাদা আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এ বিষয়ে যদি একটু বলেন।
মায়ের পদতলে সন্তানের জান্নাত, যে হাদিসটির বঙ্গানুবাদ, এ কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে মার সেবা করার মাধ্যমে সে জান্নাত পাবে, এটাই হলো মূল সারাংশ। কিন্তু মার সেবার ব্যাপারে এত সচেতন থাকতে হবে, মায়ের খেদমতের ব্যাপারে, খেদমত সেবা বলেন, মার সন্তুষ্টি বলেন, অর্থাৎ মার অধিকারের ব্যাপারে সন্তান সদা সর্বদা সচেতন থাকবে। আপনি যে এক পর্যায়ে একটা হাদিস বললেন যে হুমা জান্নাতুকা অনারুকা, পিতামাতাই হচ্ছে সন্তানের জন্য জান্নাত, পিতামাতার সন্তানের জন্য জাহান্নাম, আল্লাহ না করুক। তার মানে হচ্ছে এই পিতা মাতাকে যদি সে সন্তুষ্ট করতে পারে তাহলে সে জান্নাতি হবে।
তাহলে জান্নাত।
যদি পিতা মাতাকে আল্লাহ না করুক অবাধ্য হয়ে যায় সে, তাহলে তার জন্য অবধারিত জাহান্নাম। এই জন্য আমরা চাই প্রত্যেকটি সন্তান জান্নাতি হোক। জান্নাতি হতে হলে পিতা মাতার সন্তুষ্ট অবশ্যই তাকে কায়েম করতে হবে। পিতামাতা যা চায় তা দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে আপনার সেই চব্বিশ নম্বর আয়াতের কারিমে কি সুন্দর করে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোটকালে তোমাকে যেভাবে লালন পালন করেছে তোমার পিতামাতা, বয়োবৃদ্ধ হলে ঠিক তেমনিভাবে তুমি তোমার পিতামাতাকে সেভাবে লালন পালন, শ্রদ্ধা, সম্মান, ইজ্জত, অধিকার করবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম নারীর অধিকারের ব্যাপারে। নারী একেবারে সর্বোচ্চ যে মর্যাদা সেটা হলো মা। আমরা যখন মায়ের কথা বলি তখন আমরা আবেগে আপ্লুত হয়ে যাই, সেখানে আমরা একবার থেমে যাই। এই যে থেমে যে জায়গায় গেলাম সেটা হলো আমাদের মা। নারীকে আমরা ওই মায়ের যে মর্যাদা, ওই মর্যাদায় যদি আমরা প্রতিষ্ঠিত রাখতে পারি, তাহলে সে শিশু থাক, সে যুবতী অবস্থায় হোক, স্ত্রী অবস্থায় হোক, তা আমরা ভেতরে ভেতরে যদি থাকে যে আমার আমার মা তো একজন নারী ছিলেন, সেই নারীর মর্যাদা মায়ের মর্যাদায় যদি আমরা সব জায়গায় ভূষিত করতে পারি, এবং যখন সে স্ত্রী থাকবে, স্ত্রী হিসেবে তাকে স্ত্রীর যে ইসলাম যে সম্মান অধিকার দিয়ে সেটা যদি আমরা দিতে পারি, যখন সে শিশু থাকে, কৈশোরে থাকে, তখনও যদি তাদের শিক্ষা দীক্ষা আদব আখলাকে তাদেরকে আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমাদের দেশ হবে সমৃদ্ধ, সমাজ হবে পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নারীর অধিকারকে পরিপূর্ণরূপে দেওয়ার মাধ্যমে সামাজিক সুশৃঙ্খলতা আনার তৌফিক দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله.